কেন আসবি না? কালে
রাধে রাধে বন্ধুরা, আমি শান্তনু কলকাতা থেকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। দিনটা ছিল রবিবার। ভাই আর ভাইয়ের দুটো বান্ধবী মিলে আমরা একসাথে চলে গেছিলাম রথের মেলা দেখতে। হ্যাঁ, বুঝতেই পারছি এটা অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু সত্যি বলতে আমার এডিট করে ওঠার সময় হয়নি। এত অফিসের চাপ, ঘরে কাজ, সব মিলিয়ে একটা পুরো জগা খিচুড়ি ব্যাপার হয়ে আছে। আর তাই সময় কুলিয়ে উঠতে পারিনি যে এডিট করে ভয়েস ওভার দিয়ে সেটাকে পোস্ট করব, তাই অনেকটাই লেট হয়ে গেল। তাই তোমাদের সকলের কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যারা কলকাতায় থাকো তারা জানো, এটা হলো ফোর্ট উইলিয়াম থেকে সামনে গিয়ে পার্ক স্ট্রিটের মোড়েই এই আমাদের রথের মেলাটা হয়ে থাকে। প্রতি বছরের মতো এবছরও হয়েছিল, আর প্রতি বছরের মতো আমরাও এবছর ঘুরতে গিয়েছিলাম। তো ভাই আর ভাইয়ের বান্ধবী মিলে সবাই প্ল্যান করলো যে আমরাও যাবো একদিন, তাই আমিও সেখানে যোগ দিয়েছিলাম। আসলে ঘোরার কথা শুনলেই আমি অলওয়েজ রেডি, তাই যখনই ওরা বললো তখন আমিও বললাম চল তাহলে একসাথে ঘুরে আসি। কিন্তু এখন কলকাতার যা ওয়েদার, সব সময় বৃষ্টি, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ। তাই সেদিনও বৃষ্টি আমাদের পিছু ছাড়েনি। আমরা যখনই এন্ট্রি করেছিলাম বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছিলো। আর এই দেখো মাঠটাও কতটা কাদা হয়ে আছে, কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। এটা হলো ওই মণ্ডপটা, পুরীর মন্দিরের আদলে এই মণ্ডপটা এবারে সাজানো হয়েছে। আর কত সুন্দর লাগছে দূর থেকে। প্রতি বছরই প্যান্ডেলের থিমটা নতুনত্ব করে, এবছরে পুরীর মণ্ডপের আদলে করেছিল। আর অপূর্ব লাগছে দেখতে। আর ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা মেঘলা হয়ে আছে। ভয় ভয় যাচ্ছিলাম যে এক্ষুনি না বৃষ্টি আসে। আর দেখো দূর থেকে কতটা অপূর্ব লাগছে দেখতে, তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। আর এটা হলো জগন্নাথ বলরাম সুভদ্রার রথ, যেটা এখানে রাখা হয়েছে। এখানে লোকে প্রদক্ষিণও করতে পারো তোমরা, কিন্তু অনেক জল কাদা ভর্তি ছিল, তাই এবছর আমরা সেটাকে করিনি। প্রতি বছর কিন্তু করে থাকি। এটা হলো মেন গেট। চলো এখানে ঢুকে আমরা লাইন দিয়ে চলে যাব প্রভুর কাছে, প্রভুর দর্শন করতে। দিনটা রবিবার ছিল বলে এতটা পরিমাণ ভিড় ভাবা যায়নি, পা রাখার জায়গা পর্যন্ত ছিল না। যেহেতু শনিবার আর রবিবার সবারই অলমোস্ট ছুটি থাকে, তাই স্বাভাবিকভাবেই সবাই চেষ্টা করে সেই ছুটির দিনেই যেতে, আর তাই জন্যই এতটা পরিমাণ ভিড়। আর এই দেখো, এই সেই ভোগ যেগুলো আমাদের প্রসাদ হিসাবে দেওয়া হচ্ছে। দূর থেকে দেখো পুরো দেখে মনে হচ্ছে কোনো দুর্গাপুজোর প্যান্ডেল। যেতে যেতে হঠাৎ দেখলাম এখানে দাঁড়িপাল্লায় কিছু একটা হচ্ছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও করে নিলাম। এখানে ওনার ওজনের আটা দিচ্ছে, তখন বুঝতে পারলাম যে নিশ্চয়ই ওনার কোনো মানসিক ছিল, তাই ওনার ওজনের আটা দান করছে। আর দেখো সত্যি বলতে দুর্গাপুজোতেই আমাদের এখানে এতটা পরিমাণ ভিড় হয়।
কিন্তু না, আমাদের এখানে রথের মেলাতেও জগন্নাথ প্রভুকে দেখার জন্য ততটাই পরিমাণ ভিড় হয়। আর খুবই আনন্দের ব্যাপার যে আমাদের এখানে আমরা প্রভুকে দর্শন করতে আসতে পারি। দেখো, আমি মনে করি সবই ওনার ইচ্ছা। ওনাকে যে দর্শন করতে যাব সেটাও কিন্তু ওনার ইচ্ছা। যদি উনি না চান তাহলে আমি কোনো রকমভাবেই ওনার দর্শন পাবো না। তাই আমি প্রভুর কাছে অনেক কৃতজ্ঞ যে উনি ওনার দর্শন করার আমাকে সুযোগ করে দিয়েছেন। দেখো, বাইরে থেকে তো দেখলে কতটা সুন্দর লাগছে, এবার ভিতরটা দেখো প্রচুর সুন্দরভাবে সাজিয়েছে। মানে এবারে ডেকোরেশনটা, প্যান্ডেলটা নতুনত্ব একদম, মানে খুবই ভালো। তোমরা সামনে থেকে দেখলে আরও তোমাদের চোখ ধাঁধিয়ে যেত। ভিডিওতে কতটা বুঝতে পারছো সেটা জানি না, বাট সামনে থেকে অপূর্ব লাগছিল, যেটা সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। চারিদিকটায় আলোয় আলো। দেখো, প্যান্ডেলের থিমটা ভিতরের দিকেও সেম রেখেছে, মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি চারিদিকে স্থাপন করা হয়েছে।
नमः। ॐ अधोक्षजाय नमः। ॐ अक्षराय नमः। ॐ शर्वाय नमः। ॐ वनमालिने नमः। ॐ वरप्रदाय। ॐ।
ভালোভাবে দর্শন করার পর আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম এবং মাঠের উল্টো দিকটায় বাচ্চাদের অনেক খেলার জিনিস আছে, বাচ্চারা চাইলে সেখানে খেলতে পারে। তারপর আমরা চলে গিয়েছিলাম ভোগের লাইন দিতে। আর দূর থেকে দেখো ভোগের লাইনটা কোথায় পৌঁছেছে। আমরা তো ভাবছিলাম হয়তো আজকে পাবোই না, কারণ প্রচুর লেট হয়ে গিয়েছিল। তবে কাউন্টার অনেকগুলো ছিল, যে যার মতো ইচ্ছা করে লাইন দিয়ে গিয়ে তোমরা সেখান থেকে নিতে পারো। দেখো, দূর থেকে তোমরা দেখতে পাবে কতগুলো লাইন এখানে সুন্দরভাবে পরিবেশনও করা হচ্ছিল। আর যে যার একে একে এসে প্রসাদ নিয়ে বাইরে বেরিয়ে যেতে পারে। কিন্তু লাইনটা প্রচুর ছিল, আর স্বাভাবিক যেহেতু রবিবার ছিল মানুষের ভিড়ও বেশি ছিল, তাই একটু লাইনটাও বেশি লাগছিল। কিন্তু কোনো অসুবিধা নাই, এই ভোগের যা স্বাদ সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ভোগের জন্যই আসা, এত অপূর্ব স্বাদ আমি কোথাও পাইনি। মানে ঘরে যতই ভালোভাবে রান্না করো না কেন, এই ভোগের একটা আলাদাই স্বাদ। এতটাই গরম ছিল যে আমরা দাঁড়িয়ে খেতে পারছিলাম না, তাই একটা সাইডে গিয়ে আরামসে ঠান্ডা করে ভোগটা খেয়ে নিয়েছিলাম। তখন তোমরা দেখেছিলে দিনের বেলায়, এবার রাতের বেলায় দেখে নাও লাইটিংটা কি দারুণ লাগছে না, সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আমি তো সত্যিই দেখে মুগ্ধ। আর ওই যে চাঁদ মামাও আমাদের সাথেই আছে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, বেরিয়ে গিয়ে মেট্রো করে আমরা একটা রেস্টুরেন্টে খাবো বলে বেরিয়ে পড়েছিলাম। তো মেট্রো আসার জন্য অপেক্ষা করছিলাম, আগে টিকিট কেটে নিয়ে আমরা গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর মেট্রো আসতেই আমরা চলে গিয়েছিলাম। তবে রাত এতটাই হয়ে গিয়েছিল যে আমরা ওখানে বসে খাবার সুযোগ পাইনি, কারণ ঘরেও ফিরতে হবে। আর এই যে এই সেই রেস্টুরেন্টটা, এখানে পুরো ভেজ খাবার হয়, জৈন ফুড যাকে বলে, মানে কোনো পেঁয়াজ রসুন কিছুই থাকে না। আর এখানে একটা যজ্ঞ দাদার মূর্তিও আছে, দেখো কতটা সুন্দর লাগছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, তাতে আমার উৎসাহ আরও বেড়ে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।